আমরা কি করে বুঝবো যে আল্লাহ তালা আমাদের ভালোবাসেন এটা বোঝার কিছু সিস্টেম আছে এক নম্বর সিস্টেম হচ্ছে আপনি জাস্ট দেখুন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনি আপনাকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনার লাইফস্টাইলের দিকে তাকান লোক হ্যাঁট ইউ লাইফস্টাইল আপনি নিজেই বুঝে যাবেন আপনি যদি দেখেন যে না আপনার ভালো ভালো কাজে আপনার ব্যস্ততা আপনার অ্যাংগেজমেন্ট ভালো লোকদের সাথে আপনার সার্কেলটা ভেরি গুড সার্কেল ভালো কাজে আপনার মন টানে আপনি ভালো কাজ করেন যদি আপনার কার্যক্রম এরকম হয় তাহলে বুঝে নিবেন আল্লাহ আপনাদেরকে আলহামদুলিল্লাহ আর যদি দেখেন না যত আকাম আছে ইসলামে করার নিষেধ যেটাতে তার অসন্তুষ্টি ওই কাজে আপনার এংগেজমেন্ট ইনভলভমেন্ট আপনার সার্কেল গুলা ওইরকম তাহলে বুঝে নিবেন আল্লাহ ভালোবাসা এই মহা সৌভাগ্য আপনার কপালে জোটে নাই। তাহলে এটা হচ্ছে একটা সিস্টেম আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা এভাবে বুঝবেন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন একটু দেখুন আপনি মিলাতে পারবেন দুই নম্বর পদ্ধতি হচ্ছে এটা বোঝার যে তিনি আমাকে ভালোবাসেন কিনা সেটা হচ্ছে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা এটা একটু দেখেন এই পৃথিবীর ভালো মানুষগুলোর কাছে আপনার একটা গ্রহণযোগ্যতা আছে কিনা এটা দেখেন এটা দেখলে আপনি বুঝতে পারবেন সহি মুসলিমের একটা ছোট্ট হাদিস শেয়ার করি রসুল বলেছেন যে ইন আল্লাহ ইদা আহাবা দাআ জিব্রিল ফা ক্বালা ইন্নী ইউহিব্বু ফুলানান ফা আহিব্বাহ আল্লাহ তালা যখন কোন বান্দাকে ভালোবাসে তখন তিনি জিব্রাইলকে ডেকে বলেন হে জিব্রাইল আমি আমার এই বান্দাকে ভালোবাসি তুমিও তারে ভালোবাসো ফায় ইউহিব্বুহু জিব্রিল জিব্রাইল ইসলাম তারে ভালোবাসতে শুরু করে শুধু এখানেই না সুম্মা ইউনাদি ফিস সামা তারপরে তিনি আকাশে একটা اناউন্সমেন্ট করেন ফায় আকুল তিনি বলেন যে ইন্নাল্লাহু ইউহিব্বু ফুলানান ফা আহিব্বু ও আকাশবাসীরা ও ফেরেশতারা আল্লাহ তালা তার এই বান্দাকে ভালোবাসে তোমরা সবাই তার ভালোবাসো তখন ফায়ুহিব্বহু আহলুস সামা গোটা আকাশবাসে তাকে ভালোবাসতে শুরু করে মানে ফেরেশতারা তো আল্লাহ তাআলা এবং সকল ফেরেশতারা যখন তাকে ভালোবাসতে শুরু করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সুম্মা ফিল তখন পৃথিবীতে তার গ্রহণযোগ্যতা বাড়িয়ে দেয়া হয় তার অ্যাকসেপ্টেন্স বাড়িয়ে দেয়া হয় সবার কাছে তার একটা গ্রহণযোগ্যতা আছে সবাই তাকে ভালোবাসে এটা হচ্ছে একটা পদ্ধতি আল্লাহ আপনাকে বন্ধুরা আপনাকে ভালোবাসে কিনা আপনার নেই ভালোবাসে কিনা পৃথিবীর ভালো মানুষগুলোর কাছে আপনার গ্রহণযোগ্যতা আছে কিনা যদি থাকে বুঝবেন আল্লাহ তালাও আপনাকে ভালোবাসেন ঠিক কিনা আল্লাহ তালা আমাদেরকে যেন ওই কাতারে সামিল করেন আমরা পড়ি আমিন